Khaleda Zia আসন্ন নির্বাচনে বিএনপির মূল চালিকা শক্তি, তিনিই বিএনপির প্রার্থী তালিকার সবচেয়ে বড় চমক বলে মনে করছেন বিশ্লেষকরা। তাদের মতে, নবীন প্রবীণ মিলিয়ে প্রার্থী ঘোষণার কথা থাকলেও বিএনপি রক্ষণশীলতা দেখিয়েছে, আমলে নিয়েছে পরিচিতি আর ব্যক্তির ভাবমূর্তিকে। বিশ্লেষকরা বলছেন, প্রার্থীর আর্থিক সামর্থ্য বিবেচনায় নেওয়া হয়েছে। তবে তালিকায় অনেক নতুন মুখ থাকলেও চমক নেই। আরিফুর রহমান সবুজের রিপোর্ট।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
২০০৮ সালের পর অনুষ্ঠিত চারটি জাতীয় সংসদ নির্বাচনের তিনটিতেই অংশ নেয়নি বিএনপি। ১৮তে অংশ নিলেও আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কারচুপির অভিযোগ উঠা ওই ভোটে প্রার্থীদের জনপ্রিয়তা যাচাইয়ের সুযোগ পায়নি দলটি।
নাম ঘোষণা করতে যাচ্ছি।
৫ আগস্টের পর পরিবর্তিত প্রেক্ষাপট, আগের জোটসঙ্গীরাই মূল প্রতিদ্বন্দ্বী। তাই বিএনপির চ্যালেঞ্জ ছিল কোনো ধরনের বিরোধ ছাড়া প্রার্থী বাছাই। সে পরীক্ষায় বেশ ভালোভাবেই উতরে গেছে দলটি, এমন মত বিশ্লেষকদের।
সানজিদা তুলির মতো প্রার্থীও কিন্তু ব্যক্তিও কিন্তু প্রার্থিতা পেয়েছে। এর প্রধান কারণ কি? সে কিন্তু বিএনপি অঙ্গ সংগঠনের কেউ না, সরাসরি কেউ না। তার মূল কারণ হলো সে হলো কর্তৃত্ববাদ বিরোধী লড়াই করেছে বিএনপির বাইরে থেকে।
যে কোনো নির্বাচনে প্রথম বিবেচনা হচ্ছে যে কে জয়ী হতে পারবে, কে প্রতিদ্বন্দ্বীদের হারাতে পারবে, এটাই হচ্ছে দলের প্রধান বিবেচনা। আর তারপর থাকে যে তার রাজনৈতিকভাবে, জাতীয়ভাবে তার পরিস্থিতি, তার ভাবমূর্তি, তার সততা, নিষ্ঠা।
দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া।
শঙ্কা ছিল শারীরিক অসুস্থতায় এবার হয়তো প্রার্থী হবেন না খালেদা জিয়া। সব ছাপিয়ে বরাবরের মতো সাবেক এই প্রধানমন্ত্রীর প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা এসেছে তিনটি আসন থেকে। বিশ্লেষকরা বলছেন, তার আপোষহীনতার ব্র্যান্ড হবে আগামী নির্বাচনে বিএনপির প্রধান শক্তি।
বিএনপি জয়ী হলে হয়তো খালেদা জিয়া প্রধানমন্ত্রী হবেন। সুতরাং বিএনপির জন্য শুধু আন্দোলন সংগ্রামে খালেদা জিয়া প্রধান ভরসা নয়, নির্বাচনেও প্রধান ভরসা, শারীরিকভাবে তিনি অসুস্থ থাকা সত্ত্বেও।
বেগম খালেদা জিয়াকে প্রার্থিতা দিয়ে বিএনপি সবচেয়ে বড় স্ট্রোকটা মেরে দিল রাজনৈতিক ব্যবস্থায়। কারণ হলো তিনি দুইবার কর্তৃত্ববাদের বিরুদ্ধে লড়াই করেছেন, মানুষের ইমোশন তার কাছে, তার সাথে ডাইরেক্টলি জড়িত।
তালিকায় প্রাধান্য দেয়া হয়েছে তরুণদের। ২৩৭ জনের মধ্যে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ এক তৃতীয়াংশই ভোটের মাঠে নতুন মুখ। বাদ পড়েছেন অনেক বিতর্কিত নেতা। তবে কারো কারো মতে নারীদের ক্ষেত্রে রক্ষণশীলতা দেখিয়েছে বিএনপি।
নারী প্রার্থীর সংখ্যা 30-এ নিয়ে যেত, সেটা চমক হতো যে বিএনপি। আর তরুণদের যদি অনেক বেশি মনোনয়ন দিত, আর সেটা চমক হতো। আর কিন্তু এই দুই ক্ষেত্রে বিএনপি কিন্তু খুব কি বলে রক্ষণশীল মনোভাবই দেখিয়েছে।
যদিও বিএনপি বলছে এই তালিকা চূড়ান্ত নয়, প্রাথমিক। জোট এবং অভ্যন্তরীণ কোন্দলের কারণে খালি রাখা হয়েছে ৬৩টি আসন। বিশ্লেষকরা বলছেন, এনসিপির সাথে শেষ পর্যন্ত জোট হলে পরিবর্তন আসতে পারে বেশ কিছু আসনে।
এটাকেই ধরে নিতে হবে যে আমাদের সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা।
আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।
আমি আপনাদের সামনে